নারায়ণগঞ্জের রূপগঞ্জে গাজী গ্রুপের টায়ার কারখানায় লাগা আগুন নির্বাপনের কাজ চলমান রয়েছে। ভবনটির ঝুঁকিপূর্ণ হওয়ায় শারীরিকভাবে ভেতরে প্রবেশ করে হতাহতের খোঁজ করতে পারছেন না ফায়ার সার্ভিসের কর্মীরা। এজন্য ড্রোন ব্যবহার করে বাইরে থেকে হতাহতের অনুসন্ধান চালানো হচ্ছে। বুধবার ফায়ার সার্ভিস সদর দপ্তরের মিডিয়া সেলের স্টেশন অফিসার তালহা বিন জসিম এ তথ্য জানান। তিনি বলেন, গত পঁচিশে আগস্ট রাত দশটা পঁয়ত্রিশ মিনিটে রূপগঞ্জে গাজী গ্রুপের টায়ার তৈরি কারখানায় আগুন লাগে। এরপর দীর্ঘ একুশ ঘন্টা পর ছাব্বিশ আগস্ট সন্ধ্যা সাতটা পাঁচ মিনিটের দিকে বারো ইউনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল কর্মীরা। ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা জানান, এখনও আগুন নির্বাপনের কাজ চলমান। ভবন ঝুঁকিপূর্ণ হওয়ায় শারীরিকভাবে ভেতরে প্রবেশ করে হতাহতের খোঁজ করা যাচ্ছে না। এজন্য ড্রোন ব্যবহার করে বাইরে থেকে হতাহতদের অনুসন্ধান করা হচ্ছে। তবে ড্রোন ব্যবহার করে এখন পর্যন্ত কোনো হতাহত চিহ্নিত করা যায়নি। এ সময়ে জেলা ও উপজেলা প্রশাসনের প্রতিনিধি উপস্থিত ছিলেন। খোঁজ নিয়ে জানা যায়, শেখ হাসিনা সরকারের পতনের পর গত পাঁচ আগস্ট রাতে বিক্ষুব্ধ জনতা ও ভুক্তভোগীরা রূপসীর গাজী টায়ার কারখানায় আগুন দেয়। এরপর শনিবার রাতে গাজী গ্রুপের চেয়ারম্যান গোলাম দস্তগীর গাজীকে ঢাকার শান্তিনগর এলাকা থেকে গ্রেফতার করা হয়। রোববার বিকেলে গাজীর গ্রেপ্তারের খবর ছড়িয়ে পড়লে এই কারখানায় দ্বিতীয় দফায় আগুন দেওয়া হয়।
গুড লাক পেনের সফট অয়েল বেসড ইঙ্ক দেয় নিখুঁত লেখার আত্মবিশ্বাস।
Good luck pen, make your luck.
Make your luck.